বাণী বন্দনায় সামিল ময়নাগুড়ির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল স্তরের মানুষ। রবিবার শিক্ষার দেবী বাণী বন্দনায় মাতলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ সকলেই। আর এদিন বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে সকাল থেকেই দেবী সরস্বতী পুজোয় মাতলেন ছাত্রছাত্রী সহ সকল স্তরের মানুষ। সকাল হতেই পুরোহিতের মন্ত্র উচ্চারণে বাগদেবীর পুজো শুরু হয়। সরস্বতী পুজো উপলক্ষে প্রতিটি জায়গায় লক্ষ্য করা যায় মানুষের ভিড়। সেই সঙ্গে সরস্বতী পুজো উপলক্ষে বিভিন্ন স্কুলে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিজ্ঞান মেলারও বিজ্ঞান মেলার আয়োজন কিন্তু করা হয়, আমরা তেমনটাই দেখলাম।
মেরুদণ্ড যা শিশুকে উর্বর ও উৎসবে শিশুদের দ্বারা পরিবেশিত বিজ্ঞান মেলা এবছর তৃতীয় বর্ষ দ্বিতীয় থেকে পঞ্চম।